সালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে জিনিসটা দেখাবো, আমার লাইফে যত টাকা ইনকাম করছি দেখছেন ডলার খালি এখানে। তো এই ডলারগুলো আমি জমাই রাখছি আমার দীর্ঘ যতদিন আমি ইনকাম করতে আছি। এখানে কিন্তু অনেক ডলার আছে, আমেরিকার ডলার আছে, অনেক কিছু আছে। তো আমার লাইফে কিন্তু অনেক টাকা আমি ইনকাম করছি আজ পর্যন্ত ভাই, কোটি কোটি টাকা ইনকাম করছি ভাই, আফসোস নাই, যা ইনকাম করছি শুক্রিয়া। আমার আল্লাহ আমার তকদিরে যেটা রাখছে আমি ওইটাই পাইছি। তো আজকে আমি কিছু টাকা ইনকাম করছি বাইরের আর ডলার, তো আমাকে অনেকেই গিফট করছে, যারা আমাকে শুধু পেজ ফেসবুক প্ল্যাটফর্ম থেকে আমি টাকা পাই না, আমি বাস্তবে অনেক ডলার পাইছি। দেখেন এটা কিন্তু আমেরিকার টাকা, দেখছেন লাল, এই কলায় বাংলাদেশে আছে নাই, এই মুদ্রা কিন্তু আমাদের বাংলাদেশে নেই, এটা এটা কিন্তু বাইরের আমেরিকার এক ডলার। শুধু আমি ফেসবুক প্ল্যাটফর্মে নেই, যে ইন্ডিয়ান দেখেন, ইন্ডিয়ানের পাঁচ ডলার। আমি কি মিথ্যা বলছি? আমার কিন্তু অনেক টাকা দিচ্ছে, শুক্রিয়া আমার আল্লাহর কাছে যে আমার এত ডলার পাইছি আমার লাইফে আজ পর্যন্ত। তো এই টাকা কিন্তু আমি ভাঙানোর জায়গা পাই না, কারণ বাংলাদেশ ব্যাংকে এই টাকা নেই না, কারণ এত টাকার মূল্য যে এই টাকা কিন্তু বাংলাদেশ ব্যাংকে চলে না, এর জন্য এটার মূল্য পাই না। তো আলহামদুলিল্লাহ আমি যখন বাইরে যাবো এই টাকা দিয়ে আমি অনেক কিছু কিনে আনকে আমার দেশে দেখাবো যে আমার ফ্যামিলিকে যে আমি অনেক টাকার ডলার আমার, দেখেন অনেক টাকা এখানে কিন্তু আমার ই আছে, বাংলাদেশের ডলারও আছে। দেখেন এই যে বাংলাদেশের কত, এটা ফিফটি ডলার বাংলাদেশে, twenty dollar sorry two dollar, two dollar তো বোঝেন দুই ডলার কিন্তু এখানে। এইটাকে কিন্তু এখন আপনি সবার কাছে পাবেন না, আলহামদুলিল্লাহ আমার কাছে আছে, শুক্রিয়া। আমি আর একটা জিনিস দেখাই, এক টাকার কয়েল, স্বপ্ন দেখবেন না, বাংলাদেশের মানুষ অনেক বড় লোক ভাই, এই টাকা তাদের কাছে এখন আর থাকে না। তা আমি গরিব, আমার কাছে আছে, তো আমার জন্য সবাই দোয়া করবেন। আজকে ভিডিওটা লং করবো। এই যে চাইরা না দেখেন, আগে কিন্তু চকলেট পাইতাম, এই চাইরা দুইটা চকলেট পাইতাম আমাদের সময়, আজকে কিন্তু আমি পাই না। কি জন্য জানেন? আজকে এই টাকার কোনো মূল্য নাই বা এই টাকার অবশ্যই মূল্য আছে, যখন দাঁত থাকবে দাঁতের মর্ম বুঝবে, এই টাকা যখন থাকবে না তখন এটার মূল্য দেবে। তা আমি কিন্তু অনেক টাকার মালিক আলহামদুলিল্লাহ, খালি দেশের টাকা না ভাই, বাহিরের ডলারও আছে। আমি দেখেন একটা দুইটা দেখানোর দরকার নেই ভাই, দেখেন অনেক ডলারের এখানে কিন্তু অনেক ডলার ভাই। এই টাকা কিন্তু একবার ফেমাস হয়েছিল, ভাইরাল, দেখেন এই টাকা কিন্তু আমার কাছে আছে। তো আবার কেউ আমার অ্যাটাক করেন না এই টাকার জন্য ভাই। এই টাকাটা ডলার একসময় এক কোটি টাকা ছিল, এক কোটি, আজকে হয়তো আর মূল্য নাই, দেখেন না পুরাই টুরাই একবারে শেষ করে ফেলাইছি এটারে। তো আলহামদুলিল্লাহ এই টাকাও আমার কাছে আছে, যাদের এই টাকা প্রয়োজন অবশ্যই আসবেন, আমাকে বেশি না অল্প কিছু ডলার দিলে আমি আপনাদের দিয়ে দেবো। বাংলাদেশের ডলার আছে এখানে, বাংলাদেশের ডলার আছে, বাহিরের ডলার ভাই দেখেন আমি মিথ্যা বলছি, এগুলো দেখেন, দেখেন একটু সবাইকে, এগুলো কি আমার দেশের ডলার ভাই? এগুলো কিন্তু বাহির থেকে ডলার, এই যে এই যে ইন্ডিয়ান ডলার আছে, বাংলাদেশের ডলার আছে, দেখেন সব ডলার কিন্তু বাহিরের এগুলো ম্যাক্সিমাম। ও আরও আছে দাঁড়ান, এই যে এই যে এই যে তুরস্কর ডলার দেখছেন, আরও আছে, আমি খুঁজতে খুঁজতে বাইর করে দিতে আছি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক ডলারের মালিক, এটাও কিন্তু বাহিরের এক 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 কানন এক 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 ডলার দেখছেন, খালি ডলার নাই যে এই যে দেখেন এগুলো কিন্তু সব বাইরে, একটু সবাইকে দেখেন সব বাইরের ডলার। আলহামদুলিল্লাহ আমি দেশে বই বাইরের ডলার আনি। তো আপনারা যারা আছেন অবশ্যই এরকম ডলার যাদের দরকার, বাংলাদেশের ডলারটা একটু দেখো ফাঁকে, বাংলাদেশের ডলারটা আপনাকে দেখে, এটা কিন্তু এখন সবার কাছে পাবেন না অ্যাভেলেবেল। তো আমি একটা লং ভিডিও করলাম আজকে টাকা নিয়ে ভাই, আমাদের খালি আফসোস আমাদের টাকা নেই কে ভাই, আছে যে টাকা আছে ওইটা নিয়ে শুক্রিয়া আদায় করেন ভাই। এইটাকে আমাদের বাংলাদেশে চলুক আর না চলুক, আমরা যখন বাহিরে যাবো ভাই, আমরা কিন্তু প্রতিটা রাষ্ট্রে ঘুরি, প্রতিটা রাষ্ট্রে ঘুরি, আমাদের বাংলাদেশ না, আমরা এভরি এভরি রাষ্ট্রে ঘুরি, এভরি রাষ্ট্রে, বাংলাদেশের দুশো দশটা দুশো দশটা কান্ট্রি আমরা সব রাষ্ট্রে ঘোরা শেষ। তা আলহামদুলিল্লাহ যাদের এরকম টাকা আছে সবাই আমাদের সাথে যোগাযোগ করেন।